আজকে তিন দিন হয়েছে চুলা ফাঁক হয়েছে, আজকে তিন দিন।
আজকে দর্শক আজকে তিন দিন হয়েছে, তারা কিন্তু এখনো
গত গতকালকে সকালে গতকালকে সকালে এক পিস বিস্কিট আর এক গ্লাস পানি খেয়েছি, এ পর্যন্ত
জি
ভিডিওটা ধর,
আর কিছু খাইতে পারিনি।
জি তা আজকে এই যে এই যে তিনটা দিন, আজকে তিনটা দিন হলো, তারা কিন্তু এই পর্যন্ত কিছু খাইলো না।
ভিডিওটা ধর, কিছু দেই।
এই ভাইটার কিন্তু কষ্ট দেখে আমারও কিন্তু খুবই কষ্ট লাগতেছে। তো আপনারা কিন্তু তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, অবশ্যই আপনারা কিন্তু ভাইয়ের দিকে চাইবেন, লক্ষ্য করবেন আপনারা সবাই। আর ভিডিওটা বেশি বেশি যত পারেন বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই প্রবাসী ভাইদের কাছে অনুরোধ রইল, যতটুকু পারেন আপনারা ভাই তাদেরকে ভাইয়েরকে একটু হেল্প করবেন আপনারা। আমাদের আপনাদের কাছে এতটুকু আমাদের রিকোয়েস্ট রইল,
আমাদের সামর্থ্য অনুযায়ী যে যেটুকু পারি ওটুকু দিতে আসি ভাইদেরকে। ভাই কিছু মনে করবেন না, এটা আপনার
আমি আমি কই দিতেছি। আসলে প্রিয় ভাই বন্ধুগণ, আমরা তো বারবার একই কথা বলতে হয়। আমরা একটা ফানি ভিডিও করতে এসে এই সিচুয়েশনে পড়ে গেছি। যাক, আমাদের হাতে অত টাকা পয়সা নাই, আমাদের একটা ছোট্ট চ্যানেল, আমাদের ইনকাম হয় না এই চ্যানেলে, মানে ইনকামের পথ মাত্র শুরু হয়েছে, কিন্তু আমরা অনুরকম টাকা পাই না। যাক, এটা আমাদের একটা নাস্তা খরচ ছিল বাইরে। এই যে বাইকে আমি কিছু খাওয়ার জন্য, ভাই তিন দিন যাবত কিছু খায় না। আর এই ভাই টাকাটা রাখে না,
একটু কষ্ট করে মনে করেন যে মনে
কিছু মনে করেন না ভাই, এমতে দিছি আমরা, আপনার
আমরা খুশি মানে
হ্যাঁ আমরা
আমরা ছোট ভাই হিসাবে দিছি আমরা, ঠিক আছে?
একটা দিচ্ছি আর যদি
এবং কোম্পানি যদি আমাদের কিছু অনুদান দেয় তাহলে আপনাদের আমরা ইনশাল্লাহ পৌঁছাই দিব, কারণ আমরা মুসলিম পরিবারের ছেলে। আসলে আপনারা এরকম সিচুয়েশনে আর কোন সময় পড়ছেন নি? আপনাদের কি আর কোনো বাড়ি আছে নিজে থাকার?
না, আমি বলতে না বাড়ি থাক।
আরে দর্শক, আসলে আমরা কন্টেন্ট তৈরি করতে করতে সত্যি অরিজিনাল এমন এক জায়গায় পৌঁছাই গেছি, আসলে এটা কখনো চিন্তা করি নাই যে বন্যা হয়েছে ঠিক আছে, তবে এত ভয়ঙ্কর বন্যা এই বাস্তব এখন এই চব্বিশে দেখলাম আমি। আর দুই হাজার চার একটা দেখছি আমি কন্টেন্ট বইলে গেছি, কন্টেন্ট চলাকালীন আমাদের উদ্দেশ্য ছিল যে অন্য ধরনের একটা কন্টেন্ট হইব, কিন্তু এই বন্যার কারণে আমাদের ভিডিওর ধারণ পাল্টে গেছে, কন্টেন্টটা এখন চলে এসেছে বন্যা। আসলে দুঃখজনক এই বিষয়টা না দেখালে নয়। তো চলুন আপনাদেরকে দেখাই। দেখেন এই জন্য নিচের দিকে ধরিয়ে একটু ক্যামেরাটা, আল্লাহু আকবার, পুরো তো গাড়া গেছে কিন্তু। দেখেন দেখেন মানুষের ঘর বাড়ি দেখেন প্রিয় দর্শক, দেখছেন? একটু ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, ফ্যান ভিতরে ভিতর কিচ্ছু করার নেই। আসলে আমরা ভিডিও তৈরি করতে আয়া এমন সিচুয়েশনে পড়ে যাবো এখন কল্পনার বাইরে। দেখেন প্রিয় দর্শক, রাস্তার মেইন রোডের পাশে ঘর। আমরা কন্টেন্ট তৈরি করতে করতে এই পর্যন্ত চলে আসছি। আসলে কন্টেন্টটা ছিল অন্য এক ধরনের, কিন্তু এখন কন্টেন্ট ঘুরে গেছে কিন্তু একদম বন্যার প্রবলিত এলাকায়। দেখুন আসলে এই মানুষগুলোর কি অবস্থা, দেখেন কি অবস্থা, একদম সব গেছে কিন্তু খাওয়া দাওয়া, থাকা এবং পড়াশোনা সবকিছু বন্ধ হয়ে গেছে কিন্তু মেইন রোডের পাশে।
আসলে একটু এদিকে কষ্ট করি, দেখছেন আল্লাহু আকবার, একদম খুব ভয়ানক ভয়ঙ্কর অবস্থা। এই দেখেন ওই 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 দেখছেন ওই পাশের ঘরটা, ওই সব ডুবে গেছে কিন্তু। তারপর পাক ঘর, এবং দেখেন যে পরিমাণ যে পানি হয়েছে, মানে হাঁটুর উপরে পানি উঠে গেছে কিন্তু। এ তার মানে কি ঘরের ভিতরে তো মনে করেন এই পর্যন্ত পানি। দেখছেন কি অবস্থা? ও দেখেন ওই যে ওই যে এক এক মাজা হয় ওইদিকে, দেখছেন কি অবস্থা? এই মানুষগুলার একবারে খুব বেহাল দশা হয়ে গেছে কিন্তু। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ থেকে এবং প্রবাস থেকে, বিশেষ করে প্রবাসী ভাইরা, প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা একটু নজর রাখবেন এসব এলাকায়। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। এই ভিডিও থেকে যদি কোনো অর্থ কোম্পানি আমাদেরকে দেয়, তার ফিফটি পার্সেন্ট আমরা এসব যেসব ফ্যামিলি এই ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলো ওনাদের আমরা দিব, ইনশাল্লাহ দিব।
ওইদিকে যাওয়া যাক।
ওইটা দেওয়ার ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো যদি আসে। এই ভিডিও থেকে যদি কোনো টাকা পাই আমরা, তাহলে আমরা এ সমস্ত ফ্যামিলিরে সাহায্য করব এবং প্রমাণ সহকারে ইনশাআল্লাহ। দেখেন সব ডুবে গেছে, এক মাজা পানি। দেখেন
পানির বিকল্প না নাই, পানি আর পানি।
একটু, আরে মা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদিক তো ঘুরে এ ঘুরে তো ডুবে গেলাম। ওনা ওই হেদিকে চাইলে ডুবে যান না, দেখছেন নি? যাক ওনাদেরকে হেতা ঘরে একটু হেদিক যাবো। চলেন চলেন ওদিক এদিক দি না, ওই ওই যে উপরের দিকে একটু আড়েন, এটা একটু ঘরটা দেখাই।
ভয় ভয় অবস্থা ভাই।
এদিক দিয়ে এদিক এদিক দিয়ে
যান।
দেখেন, আল্লাহু আকবার, একদম সম্পূর্ণ ভিজে গেছে। দেখছেন দেখছেন প্রিয় দর্শক, আমরা কন্টেন্ট ভিডিও, মজার ভিডিও তৈরি করতে আসি, একদম দুঃখজনক একটা অবস্থা পড়ে গেছি। দেখেন প্যান্ট সব বুঝে গেছে, এক মাজা প্রায় পানি। দেখেন ওই দিক নাকি আরো বেশি, ওই যে আমার এক আন্টি বলতেছে। দেখেন আপনাদেরকে অনেক কষ্ট করে দেখাই, সব ডুবে গেছে কিন্তু আপনার এলাকা। আচ্ছা আচ্ছা, এদিকে স্লো করে স্লো করে দিলাম। দেখেন পাক ঘরে কতটুকু পানি এবং ওনাদের ওনারা যে ঘরে থাকতো ওনাদের ঘরে কতটুকু পানি দেখেন, এক মাজা পানি। আপনারা তো বাস্তবে দেখলেন যে এদিক দিয়ে আসার পথে মানে কোমর পর্যন্ত পানি গেছে। এটা যেহেতু একদম মেইন রোডে, দেখেন এই দেখছেন, দেখছেন ঘরের মধ্যে অথই পানি, দেখছেন হাঁটুর উপরে পানি উঠে গেছে। দেখেন একটু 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 ভিতরে এন, ভিতরে একটু। প্রিয় দর্শক, আসলে অন্ধকার খুব, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেহেতু ঘরের ভিতরে। এই দেখেন ওনাদের ক্যাবিনেটটা পর্যন্ত পড়ে রয়েছে। এই যে দেখেন আলমারি এদিকে, এই দেখেন সব খাট পাট সব ডুবে গেছে কিন্তু, দেখছেন দেখছেন কি অবস্থা। একটু এদিকে এদিকে আমরা তো আর এই মানে এরকম পরিবেশে তো আর কোনো সময় পড়েন না কেন, চিন্তা করছেন। এই এই বাড়ি হয়েছে কত বছর? এগারো সালে না, দুই হাজার চারে একটা বন্ধ হয়েছিল আমার মনে হয় তো দুই।
দরজা খোলা যায় না, কত মাটি হরে দরজা সব ভাঙিয়ে
আচ্ছা, আমাদেরকে একটু সময় দিতে দেন একটু, অল্প একটু। আমরা একটু দেশ প্রবাস থেকে আসলে প্রবাসী ভাই বোনরা এই ভিডিওটা দেখবো। হ্যাঁ হ্যাঁ, একদম অন্ধকার, আস্তে সাবধানে আইেন। দেখছেন পুরো অন্ধকার। একটু একটু এদিকে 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 একটু ফর্সা আছে, ক্যামেরা তো বোঝা যায়নি।
না ভিতরে
একটু কষ্ট করে নিয়ে নয়, নিয়ে নয়, আলো আছে একটু।
আমি এটা
হ্যাঁ একটু আইন একটু কষ্ট করি দেখি না কোনো কিছু ব্যবস্থা হয় কিনা। তাহলে এটা অবন্য প্রমাণ রাখি, এই যেরকম যদি দেশ প্রবাস থেকে ভিডিওটা বেশি বেশি দেখে এবং কোম্পানি যদি আমাদের কিছু অনুদান দেয় তাহলে আপনাদের আমরা ইনশাল্লাহ পৌঁছাই দিব, কারণ আমরা মুসলিম পরিবারের ছেলে, কথা বুঝলেন? আপনারা আসলে একটু আটটু এদিকে আনেন, ওনারা একটু ধরেন, আসলে আপনারা এরকম সিচুয়েশনে আর কোনো সময় পড়ছেন নি।
না, এটা জীবনে করি
আটটু কাছে একটু কাছে ওনারা একটু একটু ইয়ে লই চিন্তা করেন। এখন এই যে মানে একেবারে খুব বেতাল অবস্থা, এখন আপনাকে কি আর কোনো বাড়ি আছে নিজে থাকার?
না, আমি কইতে না বাড়ি থাকতাম।
আরে কোনো বাড়ি নেই। ওই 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 ভাই আপনার কি হয়? আচ্ছা হ্যাঁ, এই যে এই যে ভাইয়ের ভাইয়ের একটু কথা লই।
ওটা আমাদের ভাই ভাইদের তো জিজ্ঞাসা করেন কি হালে অন আছে টাছে।
ভাই আপনারা এই যে এই যে এই যে বাড়িটা ডুবে গেছে, হ্যাঁ এখন আপনারা যাই কই উঠতেছেন?
এখন আমরা পাশে একটা বাড়ি আছে, এদের এখানে লোকজন অনেক বেশি, তারপরে বলছে যে এখন আমাদের একটা রুম খালি আছে, আপাতত আমরা এখানে আশ্রয় নেই, বিদে আমরা
জানি না,
আচ্ছা আচ্ছা,
এখন ওখানে যাইতেছি। কারণ সবার কাছে দোয়া আছে, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, আল্লাহ যেন সাহায্য করে, আল্লাহ সাহায্য চাই।
যাক, আল্লাহ যাতে আল্লাহ আপনি এই গরিব গরিব দুঃখীর দুঃখ দেখতে আছেন, আপনি একটু হেফাজত করিয়েন, উত্তম একটা ব্যবস্থা করে দেন, এ গদুয়ার যাতে পরিপাটি করতে পারে সেই তৌফিক দিয়ে দেন।
এই যে সব যে
ওই দেন কলটা পর্যন্ত, কল যে সাপ কল, সাপ কলের উপরে পর্যন্ত পানি উঠে গেছে কিন্তু
পানি খাওয়ার ব্যবস্থা নেই। এই যে বাথরুম সব ডুবে গেছে, এই যে
সব ডুবে গেছে,
দেখছেন।
গোয়ালঘর সব নাই, কিছু না, গোয়ালঘর সব শেষ।
কল আছে, একটু কলটা ধরেন, দেখছেন? আরে
বহুত দুঃখে আছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো নাই, পরে কথা কই ভাই, সব ডুবে গেছে,
আচ্ছা আন্টি, তা ধন্যবাদ আপনাদেরকে, মানে এ দুঃখ জন্য আমরাও মনে করেন যে তো মানে আপনাদের এই কষ্ট দুঃখ আমরাও দেখে অনেক ইয়াতে আমরা মানে আমাদের নিজের চোখের পানি পড়তেছে আপনাদের এই দৃশ্য দেখে আর কি।
সব ডুবে গেছে, কথা কইতে পারতেছি না। আমি ওই সাংবাদিক আছে, সাংবাদিক ভাইয়েরা আছে, যে সাংবাদিক ভাইয়েরা এখন ছবি তুলে নিতেছে, ফেসবুকে দেখবেন, ফেসবুকে দেখবেন
এদিকে একটু ইয়ে করেন। হ্যাঁ, আমি Facebook page R M and blogs এবং ইউটিউব চ্যানেল R M and blogs চ্যানেলে আপনারা যারাই এই ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করবেন।
এই অবস্থা আছে। এটা আল্লাহর কাছে খাস করে দোয়া করেন, আল্লাহ যেন খাস রহমত নাজিল করে। জি
আর কোনো ভাইয়ের যদি প্রবাসী ভাইয়ের এবং দণ্ডার্থ ব্যক্তির যদি দয়া লাগে তাহলে ভাইদের ঠিকানা হইলো, এটা হইলো এই বোটাল বলে মেইন রোডের পাশেই, রাস্তার এই দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে বাইরে আসলেই আপনারা এই যে বাইরে একটু চিনি রাখেন, ওনার কাছে সরাসরি চলে আসবেন।
আচ্ছা, রান, আসসালামু আলাইকুম। বোটাল ফরিদগঞ্জ দক্ষিণ পাশে।
আমাদেরও দরকার নাই প্রয়োজনে, আর যদি মনে করেন আমাদের দরকার আছে তাহলে আপনারা যদি না চিনেন আমরা নিয়ে আসবো। আর আপনারা এই যে বাইরে চিনি রাখেন, বাইরে আইসা কিছু সহযোগিতা করিয়েন। প্রবাসী বাইরা প্রবাসী বাইরা বিশেষ করে এই দেশের মধ্যে সবচেয়ে অর্থনীতি সচ্ছল করে, ওনাদের অনুদান বেশি, ওনারা একটু সহযোগিতা করেন আমার পক্ষ থেকে। আসলে আমরা ভিডিও করতেছি কন্টেন্ট ভিডিও, আমরা কিন্তু শুরু থেকে প্রথম দেখছেন আমরা একটা মজার ভিডিও করতে করতে এই এলাকায় ঢুকা পড়ছি। এলাকায় ঢুকা পড়ে দেখি আজ দেখেন এই অবস্থা, মাজা পর্যন্ত পানি, আমরা পর্যন্ত পোশাকের চিন্তা করি নাই, নামি গেছি কিন্তু বাইরের সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই একটু সাহায্য করবেন
পাশাপাশি পাশাপাশি আল্লাহর কাছে খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, কারণ সকল ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। আপনাদের কাছে সকল কাছে দোয়া চাই।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, খাস করে দোয়া করবেন সবাই।
যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ এত সুন্দর করে মনে করেন যে তো আমাদেরকে এই পরিবেশ, আপনাদের যে পরিবেশটা, এই পরিবেশ দেখার জন্য, যে পরিবেশটা দেখার জন্য, ঠিক আছে, এই আমরা এখানে আপনাদের এখানে আসার উদ্দেশ্য হলো যে আমরা হয়তো একটু ঘোরার জন্য, কিন্তু আপনাদের এখানে আসার যে জিনিসটা আমরা দেখছি এখন বর্তমানে আপনাদের ঘর দুয়ার সবই মনে করেন যে তো যে অবস্থাতে আপনারা মনে হয় যে এখন থাকার যে অবস্থা, খাইতে লইতে মনে করেন যে তো আপনাদের অনেকটা
জি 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 আজকে তিন দিন হয়েছে চুলা ফাঁক হয়েছে, আজকে তিন দিন।
আজকে দর্শক আজকে তিন দিন হয়েছে তারা কিন্তু এখনো
গত গতকালকে সকালে গতকালকে সকালে এক পিস বিস্কিট আর এক গ্লাস পানি খেয়েছি, এ পর্যন্ত
জি
ভিডিওটা ধর,
আর কিছু খাইতে পারিনি।
জি তা আজকে এই যে এই যে তিনটা দিন, আজকে তিনটা দিন হলো, তারা কিন্তু এই পর্যন্ত কিছু খাইলো না।
ভিডিওটা ধর, বাইরে বলতেছে এই।
এই ভাইটার কিন্তু কষ্ট দেখে আমারও কিন্তু খুবই কষ্ট লাগতেছে।
আচ্ছা,
তো আপনারা কিন্তু তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, অবশ্যই আপনারা কিন্তু ভাইয়ের দিকে চাইবেন, লক্ষ্য করবেন আপনারা সবাই। আর ভিডিওটা বেশি বেশি যত পারেন বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই প্রবাসী ভাইদের কাছে অনুরোধ রইল, যতটুকু পারেন আপনারা ভাই তাদেরকে ভাইয়েরকে একটু হেল্প করবেন আপনারা। আমাদের আপনাদের কাছে এতটুকু আমাদের রিকোয়েস্ট রইল,
আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকু পারি ওটুকু দিতে আছি ভাইদেরকে। ভাই কিছু মনে করবেন না, এটা আপনার
আমি আমি কই দিতেছি। আসলে প্রিয় ভাই বন্ধুগণ, আমরা তো বারবার একই কথা বলতে হয়, আমরা একটা ফানি ভিডিও করতে এসে এই সিচুয়েশনে পড়ে গেছি। যাক, আমাদের হাতে অত টাকা পয়সা নাই, আমাদের একটা ছোট্ট চ্যানেল, আমাদের ইনকাম হয় না এই চ্যানেলে, মানে ইনকামের পথ মাত্র শুরু হয়েছে, কিন্তু আমরা অন্যরকম টাকা পাই না। যাক, এটা আমাদের একটা নাস্তা খরচ ছিল বাইরে। এই যে বাইকে আমি পাঁচশো টাকা দিতেছি কিছু খাওয়ার জন্য, ভাই তিন দিন যাবত কিছু খায় না। আর এই ভাই টাকাটা রাখে না,
একটু কষ্ট করে মনে করেন যে মনে দুই হাজার
কিছু মনে করেন না ভাই, এমতে দিছি আমরা, আপনার
আমরা খুশি মানে
হ্যাঁ আমরা
আমরা ছোট ভাই হিসাবে দিছি আমরা, ঠিক আছে?
একটা দিচ্ছি। আর যদি বাইসে আমরা যদি হয়তো মনে করেন যদি আমরা যদি পাই যদি ঠিক আছে, তাহলে অবশ্যই আপনাদেরকে মনে হয় যতটুকু পারবো
একটা ছেলে নাই কিছু, তিনটা মেয়ে।
জি
হ্যাঁ শুধু শুধু আমাদের না, এই পাশেও যারা আছে ওনাদের সবাই
চেষ্টা করি ইনশাল্লাহ অবশ্যই দিব। আমরা যারা আছে সবাইকে মনে করেন যত কম বেশ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। কিন্তু আমাদের যদি বড় কিছু হয়তো যদি হইতো তাহলে মনে করেন যে তো আপনাদের জন্য কিছু নিয়ে আসতাম আমরা, ঠিক আছে।
জি
কিন্তু এখন আমরা তো হচ্ছি ছোট মানে কন্টেনার, তাই এর জন্য আপনাদেরকে যতটুকু
কন্টেন্ট ক্রিয়েটর।
ঠিক আছে, আমরাও দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ যেন আপনাদেরকে উচ্চ মাকামে পৌঁছায়।
তারপর চেষ্টা করবো। যাক ইনশাআল্লাহ আমিন।
আমিন আমিন।
যাক ভাইয়ের কথা শুনে আমাদের খুবই দুঃখজনক, আল্লাহ
আচ্ছা ভাই, কিছু মনে করেন না, আল্লাহ বিপদ দেয় ভাই, আল্লাহ উদ্ধার করে, ঠিক আছে, আল্লাহ
না, এটা
তারাইবো ভাই।
উদ্ধার করে।
এটা আল্লাহর পক্ষের থেকে পরীক্ষা,
হ্যাঁ আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা,
জি ভাই মনে করেন যে তো এরকম আপনাদের আমরা দুই হাজার চার সালে আমরা যখন দেখেছিলাম, আমরা তখন ছোট ছিলাম, যখন আমরা এরকম বন্যা দেখেছিলাম আর কি চার সালে।
এটা আল্লাহর পক্ষের থেকে পরীক্ষা। জি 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 জি
কিন্তু এখন দুই হাজার চব্বিশ সালে যে বন্যাটা হয়েছিল তা মানে দুই হাজার চার থেকে আপনার দুই হাজার চব্বিশ সালে তারও ভয়ানক বেশি আর কি।
জি
যে এখন বর্তমানে যে পানিটা দেখতেছি আমরা এখন অনেকটাই মনে করেন যে তো আপনার এতটুকু পানি হইতেছে, আপনাদের মনে হয় ছেলে সন্তান তো আছে নাকি?
জি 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 আমাদের একটা ছেলেও না, আমাদের তিনটা মেয়ে, আমাদের কোনো ছেলে সন্তান।
তিনটা মেয়ে তাই না?
যাক আল্লাহ
যাই হোক আল্লাহ মনে করেন যে তো হয়তো যতটুকু আল্লাহ পাকে মনে করেন যে তো সবাই রে আসান করে, সবাইকে আল্লাহ পাকে বাঁচায়, ঠিক না?
এদিক দিয়ে আরো বেশি, এদিকে আরো বেশি।
কিন্তু হয়তো দর্শক দেখেন এই দিক দিয়ে আরো বেশি, কিন্তু দেখেন সব কিছু মনে করেন যে তো ভাইয়ের সবকিছু শেষ। এখন এই ঘরটা পর্যন্ত আছে, এই ঘরের ভিতরে পর্যন্ত মাল সামানা নিয়ে একজনে যে কোনো একজনে ভাইয়ে মানে থাকার স্থান দিয়েছে, থাকতেছে ভাইয়ে ওইখানে থাকার জন্য আর কি। তো আমাদের বড় ভাই কিছু একটু বলেন ইয়ার সামনে।
আমি আসলে বারবার ওই একই কথা বলতে হয়, বিশেষ করে প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদের রেমিটেন্সে দেশের অর্থনীতি সচ্ছল, ওনারাই পারে দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে।
আর প্রবাসী ভাইরা বিশেষ করে দেখবেন, এবং দেশের যারা বিত্তশালী আছেন, ধনাঢ্য ব্যক্তি আছেন, শুধু বাইরা বাইরের পাশে আরো ঘর আছে এবং অত্র এলাকায় বহুত ঘর আছে, ওনাদের খাওয়ার ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই, ঠিক আছে? আপনারা একটু জিনিসটা দেখবেন, বাইরেরকে বাইরের কাছে সরাসরি আসবেন। আর যদি না আসতে পারেন না তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টে যোগাযোগ করবেন, আমরা অ্যাড্রেস দিয়ে দিব, এখানে চলে আসবেন। আর আমাদের ভিডিও থেকে কোনো অর্থ যদি আসে আপনারা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করলে যদি কোনো অর্থ আসে তার ফিফটি পার্সেন্ট আমরা গরিব মানুষকে দিয়ে দিব, আর ফিফটি পার্সেন্ট রাখি দিব অন্যান্য।
ইনশাল্লাহ।
ধরেন আমাদের ভিডিওতে কিছু খরচ আছে ভাই, যেটা না বললে নয়, আমরা বিভিন্ন জায়গায় যাই ভিডিও বানাই, তারপর আমাদের একটা খরচ আছে এটা, এবং এই যদি আরো কোনো গরিব দুঃখী থাকে ওনাদেরকে আমরা দিয়ে দিব। এবং দেশটা আসলে একেবারে এখন খুব অসহায় অবস্থা, আপনারা জানেন, সব কিছুর দাম বেশি, কোনো কিছুর দাম কম নাই, সব কিছুর দাম বেশি।
অথচ আমরা কিন্তু শুনেছি
তবে ফিফটি পার্সেন্ট যদি ভালো ভিউ হয় তাহলে টাকার কিন্তু অঙ্ক মোটামুটি আপনারা অনেকে জানেন কন্টেন্ট ক্রিয়েটাররা কেমন পরিমাণ টাকা আছে। আশা করি ওনাদের মানে মোটামুটি ঘরের ব্যবস্থা হয়ে যাবে কিন্তু আপনাদের সহযোগিতায়। তো আপনাদেরকে হাত জোড় করে বলতেছি, আপনারা একটু দেখবেন।
আমরা শুনেছি নাকি এই যে ইয়াতে বন্যা হয়েছিল আর কি, আপনার এটা কি জানি বলে, সিলেটে, সিলেটে বন্যা হয়েছিল।
সিলেটে।
সে বন্যার কিন্তু দ্বিতীয় পার্টটা কিন্তু এখন আমাদের যে ফরিদগঞ্জ থানাতে মনে করেন যে তো এই জিনিসটা দেখতে পাচ্ছি আমরা এখন এই বর্তমানে যে পরিস্থিতি এখন আমরা নিজেরাই দেখতেছি আর কি।
চাঁদপুর ফরিদগঞ্জ থানায়। হুম আচ্ছা, বৃষ্টি আসতেছে, অফ করছি, অফ করছি।
ওকে, আল্লাহ হাফেজ।
আমি আর একটা কথা বলি প্রিয় দর্শক, এই ঠিকানাটা হলো চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার বোটাল গ্রামে, এবং ফরিদগঞ্জ থানা পুরাটাই মানে বন্যায় প্রবলিত এখন। আর বিশেষ করে এই বোটাল এলাকাটা একেবারে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনারা, আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিলাম, আপনারা নিজের চোখে আয়সা দেখতে পারেন এবং সহযোগিতা করতে পারেন। তো আশা করি সবাই সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।